তিন দ্বীপের মিলনে জন্ম নিচ্ছে নতুন সম্ভাবনা। মেঘনার মোহনায় ধীরে ধীরে এক হয়ে যাচ্ছে bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলের তিনটি দ্বীপ, সন্দ্বীপ, স্বর্ণদ্বীপ এবং ভাসানচর। একসময় আলাদা থাকা এই ভূখণ্ডগুলো এখন স্যাটেলাইট চিত্রেও ভৌগোলিকভাবে সংযুক্ত হতে দেখা যাচ্ছে। পূর্বে সীতাকুণ্ডের পাহাড় শ্রেণী, পশ্চিমে মেঘনার বিশাল জলরাশি, এর মাঝে জন্ম নিয়েছে নতুন চর, নতুন আশ্রয় এবং নতুন সম্ভাবনা। আগে নদীর তলায় থাকা এই ভূমি আজ পলি জমে উকি দিয়েছে পানির বুক চিরে, এনে দিয়েছে ভিন্নতর প্রাকৃতিক সৌন্দর্য। নতুন ভূমির মাটি নরম, ভরপুর তাজা পলির গন্ধে, কোথাও লবণের আস্তরণ, কোথাও সবুজ ঘাস আর ঝোপঝাড়। দূরে দেখা যায় গরু মহিষের চারণভূমি, আর মাঝে মাঝে ভেসে আসে মানুষের কণ্ঠস্বর। নদী ভাঙনে ঘরহারা মানুষদের অনেকেই তিন দশক পর ফিরে এসেছেন এই চরে। কেউ বাঁশ দিয়ে, কেউ কাঠের খুঁটি পুঁতে ঘর তুলছেন। সরকারি জরিপ এখনও শুরু হয়নি, জমির মালিকানা নির্ধারণ হয়নি। তবু মানুষের কাছে এই ভূমি শুধু মাটি নয়, এটি তাদের স্মৃতি, বেঁচে থাকার লড়াই এবং স্বপ্নের প্রতীক। ভূতত্ত্ববিদদের মতে, মেঘনায় মোহনায় প্রতি বছর বিপুল পরিমাণ পলি এসে জমে, যার একটি বড় অংশ সন্দ্বীপের আশেপাশে নতুন ভূমি তৈরি করে। অন্তত চার দশক ধরে এই এলাকা ভূমি পুনর্গঠনের এক সক্রিয় প্রাকৃতিক চক্রের মধ্য দিয়ে যাচ্ছে। অন্যদিকে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল যেমন খুলনা অঞ্চলে এই প্রক্রিয়া ধীরগতি, কারণ পলি গভীর খাতে গিয়ে জমে। ফলে সন্দ্বীপ অঞ্চলে নতুন চরের উদ্ভব তুলনামূলক দ্রুত হয়। এই নবগঠিত ভূমি শুধু ভূপ্রাকৃতিক পরিবর্তন নয়, সামাজিক ও অর্থনৈতিক সম্ভাবনারও সূচনা করছে। সবুজ চর নামে পরিচিত এই অঞ্চলে ধান, মাছ এবং গবাদি পশুর প্রাচুর্য রয়েছে। মৌসুমে কয়েক হাজার হেক্টর জমিতে ধান চাষ হয়, উৎপাদন প্রায় বিশ হাজার টন, যার বাজার মূল্য কয়েকশো কোটি টাকা। বর্ষাকালে খালবিল থেকে ধরা হয় আড়াই হাজার টনের মতো সামুদ্রিক মাছ। শুষ্ক মৌসুমে প্রায় তিন হাজার গরু, মহিষ ও ভেড়া চারণভূমিতে ঘুরে বেড়ায়। বর্তমানে প্রায় সাত হাজার পরিবার এ চরে নতুন জীবনের ভরসা খুঁজে পেয়েছে। তবে নিরাপত্তা নিয়ে শঙ্কা রয়ে গেছে। মৃত্তিকা বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, নতুন ভূমি গঠনের পর অন্তত বিশ বছর অপেক্ষা না করে স্থায়ী বসতি স্থাপন করা উচিত নয়, কারণ এই ভূমি এখনও সম্পূর্ণ স্থিতিশীল নয়। ইতিহাস বলছে, নদী যেমন জমি দেয়, তেমন আবার নিয়েও যায়। তাই তাড়াহুড়া করে স্থানীয় স্থাপনা নির্মাণ ঝুঁকিপূর্ণ। এছাড়া মালিকানা প্রশ্ন বড় চ্যালেঞ্জ। আইনে বলা আছে, নদী ভাঙনে হারানো জমি পুনরায় জেগে উঠলে কিছু শর্ত সাপেক্ষে আগের মালিকরা মালিকানা ফিরে পেতে পারেন। তবে এর জন্য দরকার দিয়ারা জরিপ, যা এখনও শুরু হয়নি সন্দ্বীপ অঞ্চলে। ফলে আপাতত জমির মালিকানা অনির্ধারিত থেকে গেছে। যদিও এখনও বড় কোনো দখল বা সংঘাতের ঘটনা ঘটেনি, তবে রাজনৈতিক প্রভাবশালীদের আগ্রাসনের আশঙ্কা রয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, সঠিক পরিকল্পনা, বৈজ্ঞানিক দৃষ্টি ও জনবান্ধব নীতিমালার আওতায় এই ভূমি ব্যবহৃত হলে এটি শুধু নদী ভাঙা মানুষের পুনর্বাসনের ক্ষেত্র হবে না, পরিণত হতে পারে দেশের অন্যতম কৃষি নির্ভর অর্থনৈতিক অঞ্চলে। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে পরিকল্পিতভাবে এই ভূমিকে কাজে লাগানো গেলে সবুজ চর হতে পারে স্বপ্ন ফেরত এক নতুন স্বদেশ। নদীর নিয়তি যেমন ধ্বংস বয়ে আনে, তেমনই আশাও বোনে। আর এই চরগুলোই সেই আশার প্রতিচ্ছবি, যা পলি দিয়ে গড়া ভবিষ্যতের প্রতিশ্রুতি।